হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকে ফাইনালি অনেক অনেক বছর পর আম্মু সানসেটটাকে সানসেট থেকে অনেক কিছু নামাবে, মানে যেগুলো অনেক আগে রেখেছিল সেগুলোকে নামাবে। তো অনেক অনেক বছর পর আমি এই সব জিনিসপত্রকে দেখতে পাবো। আর এইগুলোকে দেখতে দেখার পর মানে সত্যি বলতে আমার পুরো ছোটোবেলার কথা মনে পড়ে গিয়েছে। আমি জানি আমি এখনও ছোট, তাও অনেক ছোটোবেলার কথা আমার মনে পড়ে গিয়েছে এইসব দেখে। সো এখানে আমার আম্মু একটা বস্তাকে নামানোর চেষ্টা করছে। আর এখানে আম্মু এই বস্তাটা নামানোর সাথে সাথে উপরের বস্তাটাও পড়ে যাচ্ছিল অনেক। তারপর আমার আম্মু আমাকে এই তরকারিটা লাড়া দিতে বলছিল, তাই জন্য আমি লাড়া দিয়ে এসেছি। সো তারপর ফাইনালি এটাকে আম্মু আমার মানে এই বস্তাটাকে আম্মু আমার হাতে দিয়ে দিল। আর এটাকে আমি নামাচ্ছিলাম আর এক এক করে নিচে রাখছিলাম। আর এগুলোকে দেখে পুরো মানে ছোটোবেলার কথা মনে পড়ে যাচ্ছে। এগুলো দিয়ে ছোটোবেলা অনেক খেলেছি, আমার ফ্রেন্ডরা আমরা বারবার সুকেস থেকে নামিয়ে এগুলো দিয়ে খেলা করতাম। সো ফাইনালি এগুলোকে এখন আমি খুলবো। এই বস্তাটা খুলতে অনেক কষ্ট হচ্ছিল, মানে এই বস্তাটা খুলছিলই না। সো ফাইনালি বস্তাটা খুলে গিয়েছে। এখন বস্তাটা থেকে অনেক অ্যামেজিং জিনিস বার করার বের করার পালা। সো ফার্স্টেই পেয়ে গেলাম আমার ভাই যখন ছোট ছিল, অনেক ছোট ছিল, তখনের এই খেলনাটা, মানে খেলনার ঝুড়িটা আর খেলনাগুলো, এটা আমার অনেক ভালো লাগে সত্যি কথা বলতে। আর এটা হচ্ছে আমার বোনের ছোটোবেলার মামপট। আর এখানে হচ্ছে টিফিন বাটি, এটা তিনটা টিফিন বাটি, আর ভিতরে লবণের কৌটা আছে। এগুলো দেখতে আসলে অনেক সুন্দর। আর এটা হচ্ছে একটা কফির মগ আর মামপট। আর এখানে হচ্ছে ননস্টিক কুকার। আমাদের মেনলি এটা হচ্ছে বড়টা, আর যেটা আম্মু ইউজ করছে ওইটা হচ্ছে ছোটটা। সো এখানে আম্মু এটাকে খুলছে। এটা হচ্ছে বড় একটা বল, আর এটা হচ্ছে মেরিলের ডিব্বা, এত বড়। আর আম্মু এটা খুলেই দেখে এটা আসলে ছিঁড়া অংশটা এটার। আম্মু এখন এটাতে কিভাবে আয়রনটা বাইর করবে এটা আম্মু মানে মাথায় টেনশন হয়ে গিয়েছিল। সো ফাইনালি আম্মু এটাকে আরেকটু ছিঁড়ে আয়রনটাকে বের করে ফেলেছে। আর আয়রনটা বের করতে আম্মুকে অনেক অনেক বছর ধরে বলছিলাম, আম্মু বলছে বের করবে না বের করবে না। সো ফাইনালি আজকে বের করলো। এই আয়রনটাকে কত বছর পর দেখছি।
সো তারপর এটাকে আমার ওপেন করার পালা, এখন আমি এটাকে ওপেন করব। আর এই আয়রনটা পিঙ্ক কালার, যেটার কারণে আমার সবচেয়ে বেশি ফেভারেট। আমি আমার ছোটো ভাইকে বলছিলাম এটা টান দিতে, ও টান না দিয়ে ও উল্টা আয়রনটাকে টানতেছিল। আর ও প্রত্যেক সময় আমাকে অনেক ডিস্টার্ব করে, যেটার কারণে ওকে আমার ভালো লাগে না। এটাকে কত বছর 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 পর দেখছি। সো তারপর হচ্ছে এটা হচ্ছে একটা ছোট বাটি, মানে হটপটের মতন। এটার ভিতরে এটার ভিতরে মানে দুইটা আরও বাটি। এটা এখন আপনাদেরকে খুলে দেখাচ্ছি। সরি, এটার ভিতর একটাই বাটি, আমি ভাবছিলাম এটার ভিতর দুইটা বাটি। এটার দৃশ্যটা অনেক সুন্দর, মানে এখানে যে একটা দৃশ্য আঁকানো আছে। আর ওই ব্যাগটার ভিতর আসলে এই দুটো খেলনা ছিল, একটা কাঁঠাল আর একটা কামরাঙা। আর এইটা হচ্ছে আমার ছোটোবেলার টিফিন বক্স, যেখানে মানে আমি যখন স্কুলে যেতাম ছোটোবেলায় তখন এটাতে আমি সব সময় মানে টিফিন নিয়ে যেতাম। আর সানসেটে মেনলি আমার ছোটোবেলার সব কিছু রাখা আছে, যেমন আমার দুই বছর যখন ছিল তখনের ড্রেস রাখা আছে, এবং আরও একটু বড় যখন পাঁচ ছয় বছর ছিল তখনেরও ড্রেস রাখা আছে। আর ঘরের পুরো বস্তা দিয়ে ভরা হয়ে গেছে। আর এটা হচ্ছে একটা প্লেটের মতো, মানে বড় অনেক বড় একটা প্লেট, আর এটা অনেক বড় একটা কড়াই। এই যে আম্মু কড়াইটাকে এখন বের করে ফেলছে, এটা দেখতেই পারছেন আপনারা কত বড়। তাও এটা মোবাইলে অনেক ছোট লাগছিল, আসলে এটা বাস্তবে অনেক বড়। আর এখানে হচ্ছে আম্মু যেটা সাদা বস্তাটা দেখতে পাচ্ছিলেন, এটাতে হচ্ছে আম্মু ঝুড়ি পেয়েছিল, তাই জন্য আম্মু এটা আর খুলে নাই। এটা দেখতেই পাচ্ছেন কত বড়। আর এটার ভিতরে যেটার কথা আমি ভুলে বলেছিলাম দুইটা, এটার ভিতর বাটি, এটাই এটা। সো এখন এটা আমি আপনাদেরকে খুলে দেখাচ্ছি। এটা হচ্ছে টিফিন বক্স, আর বাটিগুলো পুরো আয়নার মতন, পুরো আমাকে দেখা যাচ্ছিল। আর এটা আমি এই অনেক কাজ করতে করতে মানে পুরো নিজের অবস্থা কাজের বুয়ার মতন, তাও এতটা কাজ করিনি, তাও আমার কাছে এটা অনেক কাজ। তো তারপর আম্মু আবার এগুলোকে রেখে দিচ্ছিল, আর রাখার সময় হঠাৎ করে এটা পড়ে গিয়েছে। সো তারপর আম্মু এটা আবার রাখার চেষ্টা করছিল।
সো ফাইনালি আমার আম্মু একটা লাঠির মাধ্যমে এটা ধাক্কা দিয়ে রেখে দিল। গুড। সো তারপর আমি আমার ছোট ভাইয়ের প্যান্টের উপর এক্সপেরিমেন্ট করছিলাম যে এটা আসলে সত্যি মানে এখনও ভালো আছে কি না, কারণ কি এটা কত বছর আগের, তাই জন্য এটাকে এক্সপেরিমেন্ট করছিলাম ঠিক আছে কি না। আসলে আল্লাহ কিছু ঠিক আছে এটার। আর আয়রন করার মজাটাই আলাদা। আর সব সময়ের মতো আমার ভাই আমাকে তো জ্বালাবে না, এরকম কোনো একটা দিন যায় না। সো সো আমার ভাই আমাকে জ্বালাচ্ছিল এখানেও। সো তারপর যখন আমি ড্রেসিং টেবিলের দিকে তাকাই তখন দেখি এটা আম্মু বাঁকা করে রেখে দিয়েছে, আর এটা আমি যার কাজের বুয়ার মতো পুরো অবস্থা। তো আজকের জন্য এতটুকুই। আশা করি আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, বাই বাই।